নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বাঙালিদের সেরা ক্ষীর কদম পিঠা। তো এই কদম পিঠা তার দেখতে যেমন সুন্দর, দেখতেও সুন্দর না, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা কেটে না কেটে দেখতে থাকুন, ভালো লাগবে। তো আসুন রেসিপিটা শুরু করে দিই। দেখুন, এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়, আমি গ্রেট করে নিয়েছি পাটালি গুড়, আর এখানে লবণ, আর এখানে সুজি, আর নারকেল কোড়া, আর নিয়েছি দুটো আমুল দুধের প্যাকেট, আর এখানে চালের গুঁড়ো, আর নিয়েছি বাসমতি চাল, আমি ভিজিয়ে রেখেছি। চালটাকে জল ঝরানোর জন্য আমি একটা কাপড়ের ওপর রেখে দিচ্ছি। বাসমতি চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, আমি এটা নামিয়ে দেব, ঢেকে রাখি। আবারও বসিয়ে দিলাম। এবার আমি ক্ষীরটা তৈরি করব, তার জন্য জল দিয়ে দেবো। ক্ষীরের জন্য 2 প্যাকেট দুধের জন্য আমি 2 বাটি মতন জল দিলাম, আর এখানে এই যে 2 প্যাকেট দুধ দিয়ে দেব। একটুখানি গরম করে দুধগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি এক মালা নারকেল নিয়েছি, দিয়ে দেব। আর এখানে খেজুরের গুড়টা দেব। আপনারা যেরকম মিষ্টি খাবেন ওরকম দিয়ে দেবেন। একটু জাল দিয়ে নিয়েছি। এবারে 2 চামচ আমি সুজি নিয়েছি, দিয়ে দেবো। সুজিটা দিলে কি একটু টানবে, ভালো হবে। জাল দিতে দিতে খিরসাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, আমি নামাবো। নামিয়ে রাখলে ঠান্ডা হলে আরেকটু শুকনো হয়ে যাবে। এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম আমি। আপনাদের যেরকম পিঠে বানাবেন তেমন চালের গুঁড়ো, আর চালের গুঁড়োর মধ্যে একটু লবণ মিশিয়ে দিলাম। এবারে যে গরম জলটা করে রেখেছি, এই গরম জলটা দিয়ে আমি এটা মাখবো। জল দিয়ে শুকনো শুকনো করে মেখে নিয়েছি, দেখুন। এবারে এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো ঢেকে, সেট হওয়ার জন্য। এদিকে একটা কড়াইতে জল বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে একটা ঝাঁঝরি গামলা দিয়ে নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবারে 5 মিনিট হয়ে গেছে, দেখি সুন্দর সেট হয়ে গেছে। এবার আর একটু মেখে নেব।
এবারে এর থেকে গোল গোল করে করে নেব, তারপরে আমি কদম পিঠাটা বানাবো। এবারে এই যে বাটির মতন করে নিতে হবে। আর এখান থেকে একটু পুর নিয়ে নেব। এইভাবে এইভাবে করে আবার একটু গোল করে নেব। মিষ্টির মতন হয়ে গেল। এবারে চালের মধ্যে কোট করে নেব। যে একটা হয়ে গেল। এভাবে করে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। কদম পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে। জলটা ফুটে উঠেছে, এবারে আমি দিয়ে দেবো। দেখুন ভাপ উঠে গেছে, এবারে পিঠাগুলো দিয়ে দেবো। এবারে 10-15 মিনিট ভাপাবো আমি, ঢেকে দিলাম। প্রায় 10 মিনিটের মতন হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর কদম ফুলগুলো ফুটে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এবারে নামিয়ে দেব। পুরো পাপড়িগুলো মেলে গেছে কদম ফুলের। এবারে দেখতে সুন্দর হওয়ার জন্য আমি একটু গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়, নলেন গুড় উপর দিয়ে। সেন্টটাও আসবে, আবার খেতেও ভালো লাগবে। কেউ যদি এখনও না করে থাকেন এখনই শুরু করে দিন। এই শীতকালে একবার হলেও কদম পিঠাটা বানানোর চেষ্টা করুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো বন্ধুরা কত খুব সহজে কদম পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো আপনারা যদি ভালো লেগে থাকে এইভাবে একবার হলেও বানিয়ে করবেন। শীত মানে তো পিঠে পায়েস খাওয়ার দিন। তো আপনারা এইভাবে কদম পিঠাটা বানিয়ে নেবেন, খুব সুন্দর দেখতে হয়। আর যে কেউ বড় থেকে ছোট যে কেউ খেয়ে নেবে খুব সহজে। একটা আপনাদের আমি ভেঙে দেখাই।
সুন্দর হয়েছে, পুর ভরা, পুরো পুরে ঠাসা। খুব টেস্টি লাগছে, ভিতরে ক্ষীরটা খুব সুন্দর খেতে লাগছে, আর নলেন গুড় দিয়ে একটা সেন্ট আসে, তাও ভালো লাগছে। বন্ধুরা, আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। টাটা।